কারো বিরুদ্ধে কথা বলতে হবে, কিন্তু অত্যন্ত দুঃখ অত্যন্ত বলতে হচ্ছে, এখনো ফ্যাসিবাদের দোসরেরা বিভিন্ন থানা অবস্থান করছে। গত দুই দিন আগে ফুলবাড়ি থেকে বলছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে ওসি কবিরকে প্রত্যাহার করার কথা। কেএমপি কমিশনার মহোদয় কোন ব্যবস্থা গ্রহণ করলেন না। আমরা বাধ্য হয়ে আজকের এই সমাবেশ করতে বাধ্য হলাম। আমরা শান্তিপ্রিয় রাজনৈতিক দল, আমরা আজকে প্রতিবাদ সমাবেশ করছি। দয়া করে এই প্রতিবাদ প্রতিরোধে রূপান্তরিত না হয় সে ব্যাপারে আপনাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। বিএনপি নেতা কর্মীদেরকে আমরা সামনে রেখেছি, আপনারা আপনাদেরকে সময় দিন, না হলে যে ভয়াবহ ঘটনা ঘটবে তার দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না। আপনাদেরকে বলতে চাই, কাদের ইন্ধনে, কাদের পরামর্শে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে কেন আপনারা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন? কে আপনাদেরকে বুদ্ধি দিয়েছে? কারা চাপ দিচ্ছে? সেগুলি আমাদের জানা দরকার। কারণ খুলনার মাটি হচ্ছে বিএনপির ঘাঁটি। এই ঘাঁটিতে আর কোনো জায়গা হবে না ইনশাল্লাহ। বিএনপি দুর্গাঘাত করে বিএনপিকে দুর্বল করবেন, তাহলে কিন্তু ভুল করছেন। ওসি কবির সাহেব যদি ভদ্রলোক হয়ে থাকেন তাহলে অতি দ্রুত এই থানা থেকে চলে যান। আমরা আজকে ছোট্ট একটি প্রতিবাদ সমাবেশ করছি। যদি এই সমাবেশ সমাজ জনসমুদ্রের মধ্যে আপনি কেন কেএমপির কোন পুলিশ রেহাই পাবে বলে আমার মনে হয় না। দয়া করে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা সংগঠন করছি, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমরা জনগণের পাশে থাকার কাজ করছি, কিন্তু হেতু কেন আবার আমাদেরকে রাজপথে আপনারা টেনে আনলে? দয়া করে রাজপথে আনার আপনারা দয়া করে চেষ্টা করবেন না। পুলিশ কমিশনার সাহেব অবিলম্বে এই থানার ওসিকে এবং দারোগা ইশতিয়াককে প্রত্যাহার করে আপনি আপনার বিবেচনা প্রসূত কাজটি করবেন, অন্যথায় আমরা আপনার দপ্তরে ঘেরাও করার তারিখ ঘোষণা করব। দয়া করে আমাদেরকে বাধ্য করবেন না। এই অঞ্চলে অনেকেই ফ্যাসিস্ট সরকারের সরকারের দোষরদেরকে বিভিন্ন কায়দায় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সেটি আমরা জানি। আমরা বলতে চাই, ফ্যাসিস্টদের দোষর দিয়ে দোসরদেরকে সাথে নিয়ে ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দিবা স্বপ্ন রূপান্তর করবেন ইনশাআল্লাহ। যারা এই কাজটি করছেন, অশান্ত কুয়েতকে অশান্ত করেছেন, একজন ভদ্রলোক ভিসিকে তাকে অব্যাহতি দিয়ে বাধ্য করেছেন, দয়া করে এই অপরাধ বন্ধ করো। এই অপরাধ চালু হলে জনগণ কিন্তু মাঠে নেমে আসবে। সবাইকে আজকে এই ধরনের সমাবেশে উপস্থিত হওয়ার জন্য খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।